সালাম আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ, বাড়ি সারিয়াকান্দি। আমি এখানে মূলত আমিনশিপের ট্রেনিং করার জন্য এসেছি। এটা এখানে এসে আমি দেখলাম জায়গাটা হচ্ছে বগুড়া তিন মাথা রেলগেট, ইমপালস ট্রেনিং সেন্টার। এখানে অনেক ট্রেনিংই হয়। আমরা এসেছি হচ্ছে আমিনশিপ ট্রেনিং করার জন্য। এখানে একটা অ্যাডে আমরা দেখলাম যে এখানে ভূমি জরিপের ডিজিটাল ট্রেনিং দেওয়া হয়, সেই অ্যাড থেকে এখানে আসা আমাদের। তো এসে আমরা দেখলাম যে এখানে খুব সুন্দরভাবে আমিনশিপের ট্রেনিং করানো হচ্ছে। আমরা আশা করি যেভাবে আমরা শিখতে পারতেছি, যেভাবে তারা সেবা দিচ্ছে, অনেক বড় মাপের স্যাররা এখানে আসে ট্রেনিং করায়। আমরা আশা করি আমরা যতগুলো ছাত্র এখানে আছি, ইনশাল্লাহ আমরা এটা এখান থেকে ট্রেনিং নিয়ে ভালো কিছু করব আমরা, বা আমিনগিরি আমিন এই পেশাটা আমরা ভালোভাবে করতে পারবো। ধন্যবাদ জানাই ইমপালস ট্রেনিং সেন্টারকে এত সুন্দরভাবে আমাদেরকে ট্রেনিংয়ে সুব্যবস্থা করে দেওয়ার জন্য। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।